হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন জ্যৈষ্ঠী মাসে শিবের মাথায় জল ঢালা শীতলা মন্দির। দেখতেই পাচ্ছেন বহু ভক্ত আগমন করছে। এটি একটি ক্যাম্প তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন চারি সাইডেই মানুষজন। দেখতেই পাচ্ছেন যে ভক্তদেরকে খাওয়ানো হচ্ছে এখানে ক্যাম্পে। সাইডে দেখছেন রান্না চলছে, লুচি, ডাল, মিষ্টি এসব ভক্তদিকে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন দল বেঁধে চলে আসছে ভক্ত। 15 কিলোমিটার হেঁটে হেঁটে খালি পায়ে চলে আসছে। ক্যাম্পের ছেলেরা ভক্তদিকে ডেকে নিচ্ছে যাতে ক্যাম্পে এসে খাওয়া দাওয়া করে, দিয়ে খাওয়া দাওয়া করে পর আবার এখান থেকে শিব মন্দিরের দিকে এগিয়ে যাবে ভক্তরা।